একটা করে সিট কভার, একটা হেলমেট, পেট্রোল, স্মার্ট ওয়াচ, একটা করে টেবিল ফ্যান।
হুম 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 হুম
মোটামুটি আমি 30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়ি আপনাকে আমি দিয়ে দিতে পারবো।
2 লক্ষ টাকার উপরে গাড়ি, 30,000 টাকা মাত্র ডাউন পেমেন্ট।
হ্যাঁ, 30 থেকে 35 ডাউন পেমেন্ট করলে এই গাড়ি আপনাকে দিয়ে দেবো। গাড়ি পাচ্ছেন যেটা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না, কোনো কোম্পানির এই ফিচার্সের অ্যামাউন্টের গাড়ি নেই।
আচ্ছা, কোনো কোম্পানি নেই। একদম।
তোমার সকার সাসপেন্সার বুশ ফুস চেঞ্জ হবে, রেসার চেঞ্জ হবে, সকার অয়েল চেঞ্জ হবে, মোবিল চেঞ্জ হবে।
আচ্ছা, অনেক কাজ আছে। বাজাজ বিজলি অটো কমপ্লেক্সে আমরা চলে এসেছি। এখান থেকে গাড়ি কিনলে আপনারা প্রচুর অফার পেয়ে যাবেন, সমস্ত ধরনের আপনারা গাড়ি পেয়ে যাবেন। মানে বাজাজের যতগুলো গাড়ি বেরোয়, যতগুলো ভ্যারিয়েন্ট থাকে, এখানে দেখতে পাচ্ছেন সিটি 110X Platina আছে, সিটি আবার দেখতে পাচ্ছেন পালসার 220F। তো এরকম RS এর দেখুন একটা কালেকশন আছে, ভেতরে একটা কালেকশন আছে, প্লাটিনা আছে, অ্যাভেঞ্জার 160, NS এর সমস্ত ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, N সিরিজের সমস্ত গাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পরপর লাইন লাগানো আছে। পালসার 125 যার মাত্র 1 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ডাউন পেমেন্ট আপনাকে করতে হবে মাত্র 10 থেকে 15 হাজার টাকা ডাউন পেমেন্ট আপনার গাড়ি সংগ্রহ করতে পারবেন। তো আমরা চলে এলাম বিজলি অটো। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা।
তো আজকে কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এই মুহূর্তে বাজাজের সমস্ত রকমেরই গাড়ি আছে,
আচ্ছা, শুনলাম নাকি অফার টফার আছে দারুণ।
অফার আছে, দুর্দান্ত অফার আছে এই সময়।
আচ্ছা
এই সময় প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা দুর্দান্ত অফার দিচ্ছি।
আচ্ছা, কি কি অফার থাকছে?
কি কি প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে সিট কভার, একটা হেলমেট, পেট্রোল আর স্মার্ট ওয়াচ আর একটা করে টেবিল ফ্যান, সিট কভারও থাকছে,
হুম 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 সিট কভারও থাকছে। আচ্ছা, প্রতিটা গাড়িতে পেয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে।
আচ্ছা, তো পালসার 125 নিয়নে নাকি দারুণ অফার আছে।
দারুণ অফার আছে।
আচ্ছা, কিরকম?
99,999 টাকায় আপনি পালসার 125 নিয়ন পেয়ে যাবেন।
মাত্র 99,999।
মাত্র 99,999 টাকায় আপনি এই গাড়ি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এবার অফার তো গাড়ির সঙ্গে আমি তো আগেই বলেছি, প্রত্যেকটা গাড়িতে অফার সেম।
আচ্ছা, আপনি যে প্রাইসটা বলছেন অন রোড?
আমি যেটা বলছি অন রোড
আচ্ছা, অন রোড মাত্র 99,999।
999 টাকা।
আচ্ছা,
এটা কোম্পানি অ্যাকচুয়ালি সেল ভলিউম বাড়ানোর জন্য প্রাইসটা আগে বেশি ছিল, এখন কম করেছে।
হুম হুম আচ্ছা, হুম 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 গাড়ির লুক অসাধারণ, অসাধারণ।
ফিচার্স খুব ভালো, অসাধারণ লুক, অসাধারণ লুক।
মাইলেজ কিরকম কি দেবে এখন যারা?
মাইলেজ যেটা কাস্টমার রিভিউ মোটামুটি 60 থেকে 65, 60 থেকে 65।
হুম হুম 60 থেকে 65। এর কটা ভ্যারিয়েন্ট আছে, কটা কালার আছে?
এর তিনটে কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাকে রেড, এটা অ্যাকচুয়ালি গ্রে বলা যায়, হ্যাঁ গ্রের সঙ্গে সিলভার স্টিকার, আর এটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে আপনার সিলভার স্টিকার।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, ব্ল্যাকের সাথে সিলভার স্টিকার।
হ্যাঁ, তিনটে কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হেডলাইট প্রতিটা একই?
হ্যাঁ, হেডলাইট প্রত্যেকটার একই, প্রত্যেকটাই ডিস আছে, এমনকি ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার 99,999 টাকায় আপনি ডিজিটাল মিটারের গাড়ি পাচ্ছেন।
ডিজিটাল কনসুমিটার মিটারটা দেখা যাবে? আচ্ছা, অন্যান্য কোম্পানি যেখানে 1 লাখ 10 15 এরকম,
1,10,15, সে জায়গায় আপনি 99,999 টাকায় আপনি 125 সিসি ভেরিয়েন্টের গাড়ি পাচ্ছেন, যেটা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না, কোনো কোম্পানির এই ফিচার্সের অ্যামাউন্টের গাড়ি নেই।
কোনো কোম্পানি নেই। একদম ব্যালেন্স।
সব থেকে ভালো এই গাড়িটার ব্যালেন্স, দুর্দান্ত ব্যালেন্স।
হুম হুম আর
কাস্টমার টেস্ট ড্রাইভ না নিলে বুঝতে পারবে না যে গাড়িটার মধ্যে কি ফিচার্স আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা ডিমান্ডিং গাড়ি অ্যাভেঞ্জার।
Street model.
Avenger street model,
আচ্ছা, এটা কত? 160, 160, 220 আছে না মার্কেটে?
এটা হচ্ছে 160 অ্যাভেঞ্জার, 220 আছে, 220।
আচ্ছা, এটা কটা কালার ভ্যারিয়েন্ট আছে?
এটা হচ্ছে, এটা দুটো কালার, একটা হচ্ছে চেরি রেড আর একটা হচ্ছে ফুলি ব্ল্যাক।
হুম হুম হুম। আচ্ছা, গাড়িটা অসাধারণ।
অসাধারণ গাড়ি।
এর প্রাইস কি যাচ্ছে এখন?
এটা হচ্ছে আপনার 1,49,000, 1,49,000।
1,49,000 টাকা। আচ্ছা, মিনিমাম ডাউন পেমেন্ট কত করতে হবে গাড়ির জন্য?
মিনিমাম ডাউন পেমেন্ট আপনি যদি এখন আমাদের অফার চলছে, বাজাজ অটো ফাইন্যান্স অফার দিয়েছে, মোটামুটি ধরুন না 25 ডাউন পেমেন্ট করলে আশা করি হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হুম। মাত্র 25,000।
মাত্র 25,000 ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্স একদিনের মধ্যে হয়ে যাবে না?
ফাইন্যান্স সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে 10 মিনিটে ফাইন্যান্স অ্যাপ্রুভাল হয়ে গেলেই আমি গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আচ্ছা, বাকি যে অফার টফার আছে সব তো পাচ্ছেই গাড়ি।
বাকি অফার তো সবই আছে।
আচ্ছা, হুম হুম
আমাদের দুটো অপশান আছে ফাইন্যান্সের, সেটাও বলে দিই। একটা হচ্ছে আপনি পিডিসি, মানে ব্যাংক সিস্টেমে তো হয়, প্রত্যেক কোম্পানি আছে।
হুম হুম।
আমাদের হাতে হাতে কিস্তি দেওয়ারও অপশান আছে, আপনি হাতে প্রত্যেক মাসে কিস্তি এখানে দিয়ে যেতে পারবেন, ওটাকে ডিসিসি ফাইন্যান্স, ওটা বাজাজের ডিসিসি অপশান।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দেখে নি সব থেকে ডিম্যান্ডিং যেটা এই মুহূর্তে ইয়ং জেনারেশন একটা ক্রেজ, 125, NS 125। কটি কালার ভ্যারিয়েন্টে আছে এটা?
NS 125 আমাদের কাছে আপাতত 4টে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাট রেড, ম্যাট ফিনিশের উপরে রেড কালার, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ব্লু, আর একটা বাইরে আপনি এদিকে আসুন, দুয়ারে দেখিয়ে দিই কালারটা আপনাকে।
ম্যাটের উপরে আছে না? আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, স্টক সবসময় আপনাদের এরকমই থাকে?
একদম অ্যাভেলেবেল স্টক আছে এখানে, এখানে কোনো গাড়ি অসুবিধা নেই, অ্যাভেলেবেল স্টক।
আচ্ছা আচ্ছা, গ্রে।
আর এই একটা কালার হয় Grey colour, চারটে কালার অপশন আছে, কোম্পানি থেকে চারটেই আসে, চারটে কালারই আমাদের কাছে আছে।
আচ্ছা, চারটে কালার অপশন আছে, কোম্পানি থেকে চারটেই আছে না? আচ্ছা, হুম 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 হুম।
একদম update features, Bluetooth version, Bluetooth meter, এতে আপনি কত নম্বর গিয়ারে যাচ্ছেন ওটা দেখতে পাবেন।
আচ্ছা
আবার আপনার গাড়িতে যে পেট্রোল আছে সেই পেট্রোল আপনি কত কিলোমিটার যেতে পারবেন সেটাও দেখতে পাবেন।
আচ্ছা,
এমনকি মোবাইলে এটাও দেখান, একটু সামনে আসুন, এখানে মোবাইলে চার্জিং ফেসিলিটি দেওয়া আছে, চার্জিং পয়েন্ট আছে,
হুম হুম। আচ্ছা, চার্জিং পয়েন্ট আছে। হুম হুম। আচ্ছা, মানে ডিজিটাল কনসোল মিটার এখন বর্তমানে যা যা আছে সব কিছুই আছে।
সমস্ত কিছু, সমস্ত মোবাইলে কানেক্ট করতে হবে।
হুম হুম। মোবাইল কানেক্ট করতে পারবে না?
করলে এখানে যে কাস্টমার ফোন করবে ওনাকে, যদি কেউ ফোন করে ডিসপ্লেতে এটা ভেসে উঠবে তার কল, হ্যাঁ ডিসপ্লেতে শো করবে এটা।
হুম হুম হুম। ডিসপ্লেটা শো করবে এটা। আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কীরকম কি যাচ্ছে এখন এনএস
ব্লুটুথ। এনএস প্রাইস যাচ্ছে এখন 1,34,000, 125 একদম অন রোড 1,34,000।
125টা? আচ্ছা আচ্ছা, এটা তো দুটো ভ্যারিয়েন্টে আছে, হেডলাইটের ডিফারেন্স আছে না, একটা এলইডি।
হ্যাঁ এলইডি ডিআর হেডলাইটটা চেঞ্জ হয়েছে, আপনাকে দেখাচ্ছি,
হুম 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 হুম। এটা দাম বলছেন 1,34,000।
1,34,000।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আরএসও আছে।
হ্যাঁ আরএস আছে, আরএসের দুটো কালার এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে, এক হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে আপনার গ্রে কালার,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হোয়াইটে আছে। আচ্ছা আচ্ছা, গ্রে আছে।
ওটা গ্রে কালার।
হুম হুম হুম। এগুলো প্রাইস কি যাচ্ছে?
এটার প্রাইস আছে 2,13,700 সামথিং।
2 লক্ষ।
মোটামুটি এই মুহূর্তে আমাদের বিএফএল থেকে যে অফার আছে, মোটামুটি আমি 30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়ি আপনাকে আমি দিয়ে দিতে পারবো।
হুম হুম হুম। 2 লক্ষ টাকার উপরে গাড়ি, 30,000 টাকা মাত্র ডাউন পেমেন্ট।
হ্যাঁ 30 থেকে 35 ডাউন পেমেন্ট করলে এই গাড়ি আপনাকে দিয়ে দেবো, যদি সিবিলটা ভালো থাকে কাস্টমারের, সিবিল যদি ভালো থাকে তাহলে 30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই আমি RS 200 দিয়ে দিতে পারবো।
আচ্ছা, লোকালি হলে হবে নাকি না? আচ্ছা, একদম একদম, সিবিলটা তো দেখতে হবে। আচ্ছা আচ্ছা, তো এটা কি লোকালি অ্যাভেলেবেল না যে কোনো জায়গা থেকে এলে কোনো অসুবিধা নেই?
না না, আমাদের যে আমি যে কোনো জায়গা থেকে মোটামুটি আমাদের বাজাজ ফাইন্যান্সটা
এরিয়া কভার করো তো নিশ্চয়ই একটা
এদিকে আমরা এদিকে মোটামুটি ধরুন না bagnan, এদিকে আমরা পশ্চিম মেদিনীপুর, এই আপাতত পূর্বে আপনার এই ডেবরা ফেবরা সব জায়গাতেই আমরা দিতে পারবো।
bagnan পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা, পশ্চিমবঙ্গের লোকেদেরও কোনো অসুবিধা নেই, আসতে পারে।
না, পশ্চিমে আমাদের অনেক গাড়ি যায় তো এখান থেকে, আমাদের অ্যাপ্রুভাল পেয়ে যাই, বাজাজ থেকে অ্যাপ্রুভাল দিয়ে দেয় পশ্চিমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব আমাদের গাড়ি বাজাজ করতে, বাজাজ ফাইন্যান্স কোনো না, কোনো আটকায় না, কোনো অসুবিধা হয় না।
আটকায় না। আচ্ছা আচ্ছা, N 150ও তো লঞ্চ হয়েছে মার্কেটে, দারুণ ডিমান্ড। 150, 160।
এটা হচ্ছে N150, আর দুটো কালার, ব্ল্যাক আর হোয়াইট।
হুম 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 Black white.
আর একটা কালার হয়, এই মুহূর্তে আমার কাছে স্টক নেই, সেটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, রেডেও আছে।
হ্যাঁ, সেটা অর্ডারে আছে।
হুম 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 ওকে, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার ফোন করলে তো আশা করি আপনারা বলে দেবেন স্টক আছে কি নেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার কাস্টমার যদি জানতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন করে নিলে আমরা আরও ডিটেলস বলে দেবো।
এন 160, একদম একদম। 160 দুটো ভ্যারিয়েন্ট, দুটো কালার।
হ্যাঁ, 160 কালার, এটা হচ্ছে N160, এরও তিনটে কালার হয়, এরও তিনটে কালার হয়।
হুম হুম এরও তিনটে হয়।
এই মুহূর্তে ব্ল্যাক আছে আর ব্লু আছে, আর হোয়াইট কালারটা আমাদের অন্য কাউন্টারে আছে।
হুম হুম এগুলো মোটামুটি প্রাইস রেঞ্জ কীরকম কি যাচ্ছে?
এটা আপনার এখন দাম আছে 1,66,700।
1,66,700।
700।
তো ভিডিও দেখে যারা আসবে একটু ডিসকাউন্ট দিতে হবে কিন্তু।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনার চ্যানেলের নাম বললে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দেবো, অসুবিধা নেই।
একদম একদম। ওকে, তো এছাড়া তো বাজাজ কোম্পানি আরও কিছু গাড়ি আছে, এদিকে দেখতে পাচ্ছি সিটি 110X, এগুলো মোটামুটি প্রাইস কীরকম কি আছে?
এটা দাম আছে সিটি 110, এটা আছে 88,000 টাকা, মাত্র 88,000 টাকা।
হুম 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 এটা হচ্ছে মাত্র 88,000 টাকা। মাইলেজ শুনেছি 75 আপ।
হ্যাঁ, 75 আপ।
হুম হুম
উপরন্তু এটা হচ্ছে, এই গাড়িটা হচ্ছে ব্যবসাদারদের জন্য খুব ভালো গাড়ি, কারণ গাড়িটা দেখুন,
দারুণ গাড়ি। হুম হুম আর লং রুটে যারা জার্নি করে, যাদের মাইলেজ নিয়ে সমস্যা, তারা এই গাড়ি আরামসে ইউজ করতে পারে।
আরামসে ইউজ করতে পারবে। সবথেকে গাড়িটার অনেকগুলো ফিচার্স করেছে ব্যবসাদারদের জন্য, দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এখানে একটা হ্যান্ডেলে সাপোর্টিং রড দিয়েছে, যাতে গাড়ি পড়ে গেলেও হ্যান্ডেল যাতে না বেঁকে যায়।
আচ্ছা আচ্ছা,
আবার এই জায়গায় দেখুন একটা গার্ড দিয়েছে প্লাস্টিকের, তারপর দুদিকে সারি গার্ড দিয়েছে যাতে মাল ক্যারি করতে পারে, এখানেও দিয়েছে।
গার্ড দিয়েছে, প্লাস্টিকে দিয়েছে। আচ্ছা, হুম হুম আবার এখানেও একটা, হুম হুম
এটা ব্যবসাদারদের জন্য খুব ভালো গাড়ি।
দারুণ। হুম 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 আচ্ছা, এর দুটো ভ্যারিয়েন্ট দেখতে পাই, লাল আছে, ব্লু আছে।
লাল আছে, ব্লু আছে।
আচ্ছা, পালসার 220ও আছে, 220F।
Pulsar 220, আর একটা নিউ গ্রাফিক্সে, এটা নতুন লঞ্চ করেছে নিউ গ্রাফিক্স দিয়ে পালসার 220।
হুম হুম লেটেস্ট। ওকে, ডিজিটাল কনসোল মিটার না এটা?
আপনি স্টিকারটা একটু দেখান। হ্যাঁ, ডিজিটাল কনসোল মিটার।
আচ্ছা, প্লাটিনাও আছে।
প্লাটিনাও আছে, প্লাটিনা এটা 100 সিসি, এটা প্লাটিনা 110, এটা কমফোর্টেক মডেল।
প্লাটিনা কটা আছে? হুম হুম 10। আচ্ছা, হুম হুম হুম
এটার দাম আছে 90,500 মতো এটার দাম।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে এখন কটা সার্ভিসিং দিচ্ছে?
আমরা কোম্পানি এক বছরে তিনটে ফ্রি সার্ভিস, তিনটে ফ্রি সার্ভিস।
তিনটে ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা, ওটা তো কম্পালসারি নিতেই হবে।
হ্যাঁ, কম্পালসারি নিতেই হবে।
হুম হুম হুম
আর এক বছর পর আপনাকে পেড সার্ভিস করতে হবে।
ওকে ওকে, ঠিক আছে। তো আপনাদের সিংয়ের জায়গাটা দেখে নিই, চলুন। সে যিনি আছেন ওনার সাথে কিছু কথা বলেনি। দাদা, আপনার নামটা কি আছে?
প্রসেনজিৎ মাঝি।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি আপনাদের সব এখানে সার্ভিসিং হয়?
হ্যাঁ, সমস্ত বাজাজের সমস্ত গাড়ি সার্ভিস।
আচ্ছা, তো মোটামুটি যেদিন আসবে সেদিনের ডেট, মানে ওই দিনেই সার্ভিস হয়ে যাবে তো?
হ্যাঁ, ওই দিনেও হবে, বা কোনো গাড়ি যদি বেশি কাজ থাকে যখন রেখে গেলে পরের দিন আবার ডেলিভারি করা হয়।
আচ্ছা, মোটামুটি একদিনের মধ্যে ধরা যায়।
হুম।
ওকে, তো সার্ভিসিংয়ে কোনো রকম অসুবিধা হবে না আশা করি।
না না না,
ওকে ওকে, তো আপনারা যে কোনো নতুন গাড়ির ক্ষেত্রে কতদিনের সার্ভিসিং দেন?
আমাদের নতুন গাড়ির 3টে ফ্রি সার্ভিস থাকে, 3টে ফ্রি সার্ভিস প্লাস এএমসি যেটা আছে, এএমসি কার্ডটা করলে আপনার নেক্সট 1 ইয়ার আপনি আবার ফ্রি সার্ভিস পাবেন, 3টে ফ্রি সার্ভিস পাবেন।
তিনটে ফ্রি সার্ভিস থাকছে। আচ্ছা আচ্ছা, নেক্সট আর এক বছর বাড়ানো যাবে।
ওটা অ্যামাউন্ট আছে, নির্দিষ্ট অ্যামাউন্ট আছে বিভিন্ন গাড়ির ক্ষেত্রে, সেই অ্যামাউন্টটা মানে ওটা এএমসি কার্ডটা করলে আবার নেক্সট 1 ইয়ার আবার ফ্রি সার্ভিস পাবেন, 3টে ফ্রি সার্ভিস, এক বছর 1 ইয়ার।
আচ্ছা, পে করতে হবে। হুম হুম হুম। মানে এটা কত বছর পর্যন্ত করা যায়? এক বছর পর্যন্ত করা যায় এক্সট্রা। ওকে, তো বাকি পুরোনো 2-3 বছর পুরোনো গাড়ি নিয়ে এলেও তো এখান থেকে যারা পারচেস করে তাদেরও তো আপনার সার্ভিসিং করে দেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো গাড়ি আপনাদের সার্ভিসিং হচ্ছে। কি মডেল আছে এটা?
এটা আপনার পালসার 150 আছে।
পালসার 150 আছে। আচ্ছা, কি প্রবলেম কি আছে?
এর আপনার ক্লাচ প্লেট চেঞ্জ হবে, প্লাস তোমার সকার সাসপেন্সার বুশ ফুস চেঞ্জ হবে, রেসার চেঞ্জ হবে, সকার অয়েল চেঞ্জ হবে, মোবিল চেঞ্জ হবে, অনেক কাজ আছে।
ক্লাস পেয়েছে। আচ্ছা, অনেক কাজ আছে। মোটামুটি কদিনের মধ্যে কমপ্লিট করবেন এই কাজটা?
এটা আপনার আজকে হয়ে যেতেও পারে, না হলে কালকের মধ্যে এটা এ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন বা দুদিন ম্যাক্সিমাম লাগবে। ওকে, এই গাড়িটা কি আছে?
এটা আপনার পেড সার্ভিস হচ্ছে সিটি 110।
সিটি 110।
হ্যাঁ, এটা আপনার 21-এর গাড়ি, ঠিক আছে, পেড সার্ভিস হচ্ছে।
কোন ইয়ারে ছিল এটা? 21-এ গাড়ি ছিল। আচ্ছা, পেড সার্ভিস নিচ্ছে। কি কি কাজ কিছু আছে মেজর?
কাজ অনেক কিছু হচ্ছে, রেসার চেঞ্জ হচ্ছে, সকার অয়েল চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আজকে রেডি হয়ে যাবে?
হ্যাঁ, এটা আজকে হয়ে যাবে, এটা অলরেডি কাস্টমার আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি পার ডে কটা করে গাড়ি আবার সার্ভিস করেন?
পার ডে আমাদের ধরুন গড়ে 4টা 5টা করে, কখনো 6টা 7টাও হয়, কখনো বেশি চাপ থাকে, রবিবার একটু বেশি চাপ থাকে, ঠিক আছে।
4টে 5টে করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যেমন কাজের প্রেশার সেম হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, আমাদের লোকেশনটা খুব ভালো লোকেশনে আছে। তো আরেকবার বলে দিন আপনাদের অ্যাড্রেসটা, যদি কেউ আসতে চায় কীভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা যদি আপনি কোলাঘাট থেকে আসেন, যদি বাগনানের ওই সাইড দিয়ে আসেন, বাগনানের যে আমাদের কোলাঘাট ব্রিজটা ক্রস করে কোলাঘাট বাজার থেকে এটা আমাদের মোটামুটি 5 কিলোমিটার ভিতরে এলেই আর রাস্তার এরকম ডান দিকে পড়বে bijoli auto complex, আপনি দেখিয়ে দেন ব্যানারটা।
হুম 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 হুম, একদম একদম একদম।
আর যদি কেউ পশ্চিম মেদিনীপুরের দিক থেকে আসে তাহলে আমাদের শিবরা যে নতুন ব্রিজ করেছে, ব্রিজ দিকে সোজা এলেই সে তো দেখতেই পাবে, ওখান থেকে 3 কিলোমিটারের রাস্তা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, গুগল লোকেশন সার্চ করে চলে আসবে না?
হ্যাঁ, গুগলে লোকেশানে সার্চ করলে এখানে আমাদের ঠিকানা দেখিয়ে দেবে, একদম কন্ট্যাক্ট নাম্বার সহ।
bijoli auto complex search করলে পেয়ে যাবে।
Bijoli auto complex search করলেই গুগল ম্যাপসে দেখাবে, এমনকি কন্ট্যাক্ট নাম্বারও ওখানে দেওয়া আছে।
আচ্ছা, তো যারা নতুন গাড়ি পারচেস করতে চায় এখানে এলে আশা করি যে এক্সট্রা বেনিফিট কিছু পাচ্ছেই।
অবশ্যই বেনিফিট পাচ্ছে। সবথেকে বড় এখানে সমস্ত কোম্পানির মোটরসাইকেল এক্সচেঞ্জ করা হয়, যে এক্সচেঞ্জ ফেসিলিটি আছে, যে কোনো কোম্পানির গাড়ি পুরনো গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি পারচেস করতে পারবে।
আচ্ছা, এক্সচেঞ্জ ফেসিলিটিও আছে। হুম হুম, আচ্ছা, ওকে, তো রেট ভালো পাবে তো?
হ্যাঁ, রেট পুরনো গাড়ির দাম আমরা অন্যান্য জায়গার থেকে যথেষ্টই ভালো দিই, কাস্টমার স্যাটিসফাইড হবে এটুকু বলতে পারি।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।